আজ একজন ডাক্তারের জীবনের একটা ঘটনা আপনাদের বলবো। একজন ডাক্তার ছিলেন, খুবই ভালো মানুষ। তিনি প্রচণ্ড চেষ্টা করতেন, দিন রাত পরিশ্রম করতেন যাতে তার রোগীদের কোনো অসুবিধা না হয়। তার যতটা শরীরের ক্ষমতা তার বাইরে গিয়েও তিনি চেষ্টা করতেন যাতে রোগীরা সম্পূর্ণ সুস্থ হয়ে যায়। রাত দুপুরে ভোরে যখনই তাকে কেউ কল করত তিনি পৌঁছে যেতেন। এছাড়া যারা তাকে তার ফিস দিতে পারতো না তিনি তাদের কিছুই বলতেন না। কারুকে বিনা পয়সায়, কারুকে কম পয়সায়ও করে দিতেন, সে নিয়ে ওনার কোনো দুঃখ ছিল না। একদিন ওই ডাক্তারের সকালবেলা অনেকগুলো কেস ছিল। সকাল সাতটা আটটায় বেরিয়েছেন, সারাদিন অক্লান্ত পরিশ্রম গেছে। রাত্রির দশটা সাড়ে দশটার সময় যখন ফিরেছেন তখন তার শরীরে কিছু নেই, একদম বিধ্বস্ত। কোনো রকমে খেয়ে দেয়ে বিছানায় শুয়ে পড়েছেন। রাত্রি প্রায় আড়াইটে তিনটে বাজে হঠাৎ তার ফোন এলো। তার স্ত্রীর ঘুমটা ভেঙে গিয়েছিল। চট করে তিনি ফোনটা ধরলেন। শুনলেন কোনো বাচ্চার নাকি প্রচণ্ড জ্বর হয়েছে। তিনি তার জ্ঞান মতো সমস্ত কিছু বললেন। তিনি বললেন, দেখুন ডাক্তারবাবু সকালবেলা বেরিয়েছেন, অসম্ভব ক্লান্ত, এখন ওনাকে ডাকছি না, আমি ভোরবেলা ওনাকে নিশ্চয়ই বলে দেবো। ইতিমধ্যে ডাক্তারবাবুর কোথাও যেন একটু ঘুমটা ভেঙে গিয়েছিল। তিনি জিজ্ঞেস করলেন, কে ফোন করেছে? ভদ্রমহিলা বললেন, একজন ভদ্রলোক ফোন করেছেন, তার ছেলের নাকি অসম্ভব জ্বর উঠেছে। উনি জিজ্ঞেস করলেন, কত জ্বর? উনি বললেন, একশো চার জ্বর। উনি বললেন, দাও আমাকে ফোনটা দাও। ফোনটা নিয়ে কথা বললেন, নিয়ে তার ঠিকানা জেনে উনি উঠে পড়লেন। উঠে পড়ে ব্যাগটা গুছিয়ে উনি রওনা হলেন। সেই ঠিকানা ধরে যেতে গিয়ে একটা জায়গায় দেখলেন রাস্তাটা প্রচণ্ড সরু হয়ে গেছে, গাড়ি আর ঢুকবে না। তখন তিনি গাড়িটা পার্ক করে ওই সরু গলির ভেতর দিয়ে হেঁটে হেঁটে চললেন। হঠাৎ ওই অন্ধকার থেকে একজন মানুষ বেরিয়ে এলো। জিজ্ঞেস করলো, কটা বাজে? ওনার ব্যাগ থেকে টর্চ বার করে জ্বালিয়ে দেখে বললেন, সোয়া তিনটে। লোকটা জিজ্ঞেস করলো, এত রাত্রে আপনি কোথায় যাচ্ছেন? উনি বললেন, আমি ডাক্তার, একজন কল করেছে, সুতরাং আমাকে যেতেই হবে। এই বলে উনি নিজের কাজে চলে গেলেন। রুগী দেখে ওষুধ টষুধ দিয়ে আবার যখন ওই গলি দিয়ে ফিরছেন, লোকটা আবার বেরিয়ে এলো। ডাক্তার, আপনার দেশলাই আছে? ডাক্তারবাবু পকেট থেকে দেশলাইটা বার করে তার সিগারেটটা জ্বালিয়ে দিলেন। সিগারেটটা যখন জ্বালাচ্ছিলেন তখন সেই দেশলাইয়ের কাঠির আলোতে তার মুখটা স্পষ্ট দেখতে পেলেন। এরপরে তিনি এগিয়ে গাড়িতে উঠে আবার বাড়ি চলে এলেন। তখন প্রায় ভোর হয় হয়, অসম্ভব ক্লান্ত, এসে শুয়ে পড়েছেন। ভোরবেলা হঠাৎ আবার ফোন বেজে উঠল। উনি ফোনটা নিয়ে জিজ্ঞেস করলেন কি হয়েছে? তো অন্য দিক থেকে বলল, আমাদের একজন সিনিয়র ডাক্তার, উনি রাত্রিরে একটা ফোন পেয়ে রুগী দেখতে গিয়েছিলেন, তাকে একজন গলির ভেতরে প্রচণ্ড মার মেরে তার সর্বস্ব কেড়ে নিয়েছে, টাকা পয়সা তো নিয়েইছে, কিন্তু অসম্ভব আঘাত লেগেছে, আপনি শিগগিরই আসুন। উনি আবার উঠে পড়লেন। ট্রিটমেন্ট করার পর জিজ্ঞেস করলেন যে কী হয়েছিল। তখন উনি জানতে পারলেন একজন মানুষ তাকে দেশলাইয়ের কথা জিজ্ঞেস করেছিল। তারপরে তিনি যখন দেশলাইটা দিচ্ছেন তো সর্বস্ব কেড়ে নেয় এবং প্রচণ্ড মার মেরেছে যাতে তিনি চিৎকার করতে না পারেন। তখন সেই ডাক্তার কোনো রকমের প্রাণ নিয়ে ওখান থেকে বেরিয়ে এসে হসপিটালে চলে এসেছেন। উনি একথা শুনেই বললেন, লোকটা ধরা পড়েছে? ওরা জানালো, হ্যাঁ ধরা পড়েছে। কোথায় আছে? বলল, জেলে আছে, পুলিশ ওকে ধরেছে। উনি বললেন, আমি লোকটার সঙ্গে কথা বলতে চাই। উনি সোজা পুলিশ স্টেশনে ফোন করলেন, নিয়ে পুলিশ স্টেশনে গিয়ে বললেন, আমি লোকটার সঙ্গে কথা বলতে চাই। গিয়ে যখন সেই লোকটাকে দেখলেন উনি চমকে উঠলেন। সেই একই লোক যে তাকে একবার সময় জিজ্ঞেস করেছিল, আর একবার দেশলাই চেয়েছিল। তখন তাকে তিনি একটাই প্রশ্ন করলেন, যা স্বাভাবিক প্রশ্ন, হয়তো আমি আপনি হলেও করতাম। উনি জিজ্ঞেস করলেন, ওনাকে তুমি মারলে, সমস্ত কিছু কেড়ে নিলে, কিন্তু আমাকে কেন মারলে না? আমার সব কিছু কেন কাড়লে না? লোকটার উত্তর শুনে উনি হতভম্ব হয়ে গেলেন। আমি একলা পেলেও যে কোনো কারোকে মেরে তার কাছে কেড়ে নিই, কিন্তু আপনারা তো দুজন ছিলেন। যখনই আপনার সঙ্গে কথা বলছিলাম তখনই আপনার বন্ধু আপনার পেছনে এসে দাঁড়াচ্ছিলেন, তাই আপনাকে ছেড়ে দিয়েছি। ডাক্তারবাবু কথাটা শুনে চমকে উঠলেন আর উপরওয়ালাকে ধন্যবাদ দিলেন। এটা কে ছিলেন? যিনি ছিলেন তাকে আমরা অনেকে অনেক নামে ডাকি। যেহেতু এই ডাক্তার সবসময় ভালো কাজ করতেন, যখনই উনি বাড়ি থেকে বেরোতেন বা রুগী দেখতে যেতেন, উনি উপরওয়ালাকে বলতেন, আমি তো আমার সব চেষ্টা করব, কিন্তু তুমি আমার সঙ্গে থেকো, আমাকে সাহায্য করো। সুতরাং তার সঙ্গে যিনি ছিলেন বা যা ছিল তা ছিল সর্বশক্তিমান উপরওয়ালার আশীর্বাদ, যাকে অনেকে মহাশক্তি বলে, যা তার কখনো খারাপ হতে দেবে না। যারা ভালো কাজ করে এবং উপরওয়ালার উপর ভরসা রাখে তাদের খারাপ করার ক্ষমতা কারও নেই। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভালো লাগলে প্লিজ Subscribe, Like ও অন্যদের সঙ্গে শেয়ার করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।